আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখেন কত সুন্দর একটা ড্রেস পরে চলে আসছি, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে ড্রেসটা। ড্রেসটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, একদম ময়ূর ডিজাইনের মধ্যে আমরা হচ্ছে ড্রেসটাকে পেয়ে যাচ্ছি। এটা কিন্তু হচ্ছে আনস্টিচ থাকবে, আমি আমার সাইজ অনুযায়ী মেক করে নিচ্ছি। সো চলুন দেখা যাক আনস্টিচ ভার্সনটা দেখতে কেমন হয়। সো এই হচ্ছে আমার পরা ড্রেসটা, মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ এত বেশি সুন্দর। দেখেন কাজগুলা দেখেন একদম নিখুঁতভাবে সুন্দর করে পেটানো কাজ করে দেওয়া আছে। কাজটা কিন্তু আপনার হচ্ছে প্রিন্টে থাকবে, ওকে? সো একদম সফট সিল্কের মধ্যে থাকবে এবং কাপড়টা দেখেন যে স্টিচ করবে, টানবেন দেখবেন যে স্টিচ করতেছে, এটা কিন্তু নর্মাল কোনো কাপড় না। দেখেন ময়ূর ডিজাইনটা এত সুন্দর করে আপনার হচ্ছে করে দেওয়া আছে, অল ওভার ড্রেসটাতে এই রকমের সুন্দর থাকবে। এবং নিচে দেখেন নিচের অংশে এরকমের সুন্দর করে কিন্তু আপনার হচ্ছে এরকম ডিজাইন পেয়ে যাচ্ছি। দেখেন অনেক বেশি সুন্দর ড্রেসটা। এখন আমরা হচ্ছে ব্যাকে চলে আসি, ব্যাকের ডিজাইনটা দেখেন, এই হচ্ছে ব্যাকের ডিজাইন। ফুল ড্রেসটাতে কিন্তু এই যে এইরকমের আমরা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্টের ডিজাইন পেয়ে যাচ্ছি, অনেক বেশি সুন্দর লাগতেছে কিন্তু ড্রেসটা। কালারটা কিন্তু থাকবে আপনার পানি কালারের মধ্যে, দেখতেই পাচ্ছেন যে কালার দেখছেন এটাই পাবেন। এবং দামানে কিন্তু এই যে এরকমই সুন্দর করে আমরা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্টের কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছি। সো ড্রেসের লং হবে আপনার হচ্ছে 46 এবং বডি হবে কিন্তু ফ্রি সাইজের। খুবই সুন্দর একটা ড্রেস, একদম খুবই স্মার্ট একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। এখন আসি হাতার কাপড়ে। এই হচ্ছে হাতার কাপড়টা, দেখেন প্রিন্টটা দেখেন একদম নিখুঁতভাবে করে দেওয়া আছে। সো হাতার কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া থাকবে, প্রিন্টগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ। সেই হচ্ছে এক্সট্রা কাপড়টা। এখন আসি প্যান্টের কাপড়ে। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্যান্টের পিসটা এই যে এরকম থাকবে আপনার। এবং প্রিন্টের দেখেন প্রিন্টগুলো একদম কি সুন্দর করে নিখুঁতভাবে করে দেওয়া আছে। এবং প্যান্টের নিচে দেখেন, নিচে এরকম আমরা প্যানেলের মতো কিন্তু ডিজাইনটা পেয়ে যাচ্ছি, প্যানেলের মতো থাকছে। সো খুবই সফট এবং আরামদায়ক একটা কাপড়। এখন দেখেন ওড়নাটা দেখেন, পুরাই মানে মাথা নষ্ট করে একটা ওড়না আমরা পেয়ে যাচ্ছি। ওড়নাতে কিন্তু এইরকমের আমরা হচ্ছে অল ওড়নাতে এরকম আমরা ময়ূর ডিজাইন পেয়ে যাচ্ছি। বিশাল বড় সাইজের পুরো 5 হাতের লম্বা নামাজি দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত বেশি সুন্দর লাগতেছে, একদম নিখুঁতভাবে কিন্তু করে দেওয়া আছে। ময়ূর ডিজাইনটা অনেক বেশি সুন্দর, ইউনিক একটা ডিজাইন। কাপড়টাও খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং ওড়না কিন্তু আপনার পিওর জর্জেটের মধ্যে থাকবে। সো এই সুন্দর ড্রেসটা যার লাগবে নিচের হচ্ছে স্বপ্না বাটনে ক্লিক করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। আর আমরা কিন্তু হচ্ছে সারা Bangladesh cash on home delivery দিই, আমরা অগ্রিম কোনো টাকা নেই না। সো আপনি যদি কোনো কারণবশত ড্রেসটি ক্যান্সেল অথবা রিটার্ন করেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু ইনসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জ 80 টাকা এবং আউটসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জ 150 টাকা ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিয়ে দেন আপনাকে হচ্ছে অর্ডারটি রিটার্ন অথবা ক্যান্সেল করতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখেন কত সুন্দর একটা ড্রেস পরে চলে আসছি, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে ড্রেসটা। ড্রেসটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, একদম ময়ূর ডিজাইনের মধ্যে আমরা হচ্ছে ড্রেসটাকে পেয়ে যাচ্ছি। এটা কিন্তু হচ্ছে আনস্টিচ থাকবে, আমি আমার সাইজ অনুযায়ী মেক করে নিচ্ছি। সো চলুন দেখা যাক আনস্টিচ ভার্সনটা দেখতে কেমন হয়। সো এই হচ্ছে আমার পরা ড্রেসটা, মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ এত বেশি সুন্দর। দেখেন কাজগুলা দেখেন একদম নিখুঁতভাবে সুন্দর করে পেটানো কাজ করে দেওয়া আছে। কাজটা কিন্তু আপনার হচ্ছে প্রিন্টে থাকবে, ওকে? সো একদম সফট সিল্কের মধ্যে থাকবে এবং কাপড়টা দেখেন যে স্টিচ করবে, টানবেন দেখবেন যে স্টিচ করতেছে, এটা কিন্তু নর্মাল কোনো কাপড় না। দেখেন ময়ূর ডিজাইনটা এত সুন্দর করে আপনার হচ্ছে করে দেওয়া আছে। অল ওভার ড্রেসটাতে এই রকমের সুন্দর থাকবে। এবং নিচে দেখেন, নিচের অংশে এরকমের সুন্দর করে কিন্তু আপনার হচ্ছে এরকম ডিজাইন পেয়ে যাচ্ছি। দেখেন অনেক বেশি সুন্দর ড্রেসটা। এখন আমরা হচ্ছে ব্যাকে চলে আসি। ব্যাকের ডিজাইনটা দেখেন, এই হচ্ছে ব্যাকের ডিজাইন। ফুল ড্রেসটাতে কিন্তু এই যে এইরকমের আমরা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্টের ডিজাইন পেয়ে যাচ্ছি। অনেক বেশি সুন্দর লাগতেছে কিন্তু ড্রেসটা। কালারটা কিন্তু থাকবে আপনার পানি কালারের মধ্যে, দেখতেই পাচ্ছেন, যে কালার দেখছেন এটাই পাবেন। এবং দামানে কিন্তু এই যে এরকমই সুন্দর করে আমরা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্টের কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছি। সো ড্রেসের লং হবে আপনার হচ্ছে 46 এবং বডি হবে কিন্তু ফ্রি সাইজের। খুবই সুন্দর একটা ড্রেস, একদম খুবই স্মার্ট একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। এখন আসি হাতার কাপড়ে। এই হচ্ছে হাতার কাপড়টা, দেখেন প্রিন্টটা দেখেন একদম নিখুঁতভাবে করে দেওয়া আছে। সো হাতার কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া থাকবে। প্রিন্টগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ। সেই হচ্ছে এক্সট্রা কাপড়টা। এখন আসি প্যান্টের কাপড়ে। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্যান্টের পিসটা এই যে এরকম থাকবে আপনার। এবং প্রিন্টের দেখেন প্রিন্টগুলো একদম কি সুন্দর করে নিখুঁতভাবে করে দেওয়া আছে। এবং প্যান্টের নিচে দেখেন, নিচে এরকম আমরা প্যানেলের মতো কিন্তু ডিজাইনটা পেয়ে যাচ্ছি, প্যানেলের মতো থাকছে। সো খুবই সফট এবং আরামদায়ক একটা কাপড়। এখন দেখেন ওড়নাটা দেখেন, পুরাই মানে মাথা নষ্ট করে একটা ওড়না আমরা পেয়ে যাচ্ছি। ওড়নাতে কিন্তু এইরকমের আমরা হচ্ছে অল ওড়নাতে এরকম আমরা ময়ূর ডিজাইন পেয়ে যাচ্ছি। বিশাল বড় সাইজে পুরো 5 হাতের লম্বা নামাজি দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত বেশি সুন্দর লাগতেছে, একদম নিখুঁতভাবে কিন্তু করে দেওয়া আছে। ময়ূর ডিজাইনটা অনেক বেশি সুন্দর, ইউনিক একটা ডিজাইন। কাপড়টাও খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং ওড়না কিন্তু আপনার পিওর জর্জেটের মধ্যে থাকবে। সো এই সুন্দর ড্রেসটা যার লাগবে নিচের হচ্ছে স্বপ্না বাটনে ক্লিক করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। আর আমরা কিন্তু হচ্ছে সারা Bangladesh cash on home delivery দিই, আমরা অগ্রিম কোনো টাকা নেই না। সো আপনি যদি কোনো কারণবশত ড্রেসটি ক্যান্সেল অথবা রিটার্ন করেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু ইনসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জ 80 টাকা এবং আউটসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জ 150 টাকা ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিয়ে দেন আপনাকে হচ্ছে অর্ডারটি রিটার্ন অথবা ক্যান্সেল করতে হবে।